কি মদ চলতো না, ইয়াবা চলতো না, বাবা চলতো না, কোনো দুর্নীতি, ঘুষ, কোনো অন্যায় চলতো না। মসজিদগুলিতে জুতো স্যান্ডেল চুরি হতো না। যারা দেশ চালাচ্ছে তারা পড়ে না, যারা ইমামতি করে তারাও পড়ে না। কথা কোন না, কেউ পড়ে না। এই যে একটা মাস তারাবি হয়, খতম তারাবি, সুরা তারাবি, আল্লাহর ইজ্জতের কসম আমি 25 বছর তারাবি পড়াচ্ছি, সুরা তারাবি, আমি তো হাফেজ নই, কিন্তু দেখা যায় আমি বিভিন্ন জায়গায় নামাজ পড়ে দেখেছি, খতম তারাবি যেটি হয় একটা মাসে 10টা আয়াতের মানেও মুসল্লিদেরকে ইমাম শুনাইনি, খালি গড় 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 করে পড়ে টাকা নিয়ে চলে গেছে। কি তার মানে জাতি কোরআন না শুনে না পড়ে পড়ে মানুষ মনে করছে মাথার টুপি, দাড়ি, জুব্বা, হজ, উমরা, কুরবানি, মিলাদ মাহফিল, তসবি ঠেলা, এটাই বিশাল ইসলাম। কেউ যদি সাইকেল কিনবার যায়, যার দেখে যে 14,000 টাকা দাম সাইকেলের, উনি করছে কি একটা ক্রাঙ্কের সাথে একটা পেডেল সেট করা থাকে না ভাই, পেডেল কয়টা সাইকেলের? একটা কোনো ক্রাঙ্কের সাথে সেট করা, আর একটা বাম দিকেরটা আলাদা। তাহলে ক্রাঙ্কের সাথে পেডেল আছে, ওই ক্রাঙ্ক আর পেডেল কিনে নিয়ে ওই গ্রামের মধ্যে ঢুকে করছে আমি সাইকেল কিনেছি, আমি সেই মরদ। সব মানুষ দরজাতে এসে খারাপ হয় সাইকেল দেখার জন্যে, দেখে তোর ঘাড়ত একটা ক্রাঙ্ক আর পেডেল, তোর কোথেকে আবার সাইকেল কো, এই যে সাইকেল। ওই গ্রামের মধ্যে যদি জ্ঞানবান হয় ওর বাটাম থুবি। বদমাইশ, একটা সাইকেলের 265টা পার্টস লাগে, তুই এক ক্রাঙ্ক আর পেডেল কিনে সাইকেল করছু, কারণ আমাদের অবস্থা গেছে তাই দাড়ি টুপি জুব্বা হজ উমরা এতেকাব এনা দান খয়রাত খুরমা লাচ্চা সিমে খানো, বিরাট মুসলমান। কতক্ষণ Islam is the complete code of life. ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম নামক জীবন ব্যবস্থা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা নিয়ন্ত্রণ করার নির্দেশ আল্লাহ নাজিল করেছেন তার নাম হলো ইসলাম। এই ইসলাম বাংলাদেশে না থাকার কারণে বাংলাদেশে সব আছে, খালি ইসলাম নেই। অথচ মানুষ করছে আমি মুসলমান, বাংলাদেশে একজনও মুসলমান নাই, খালি ইমানদার আছে। আমিও মুসলমান না, ইসলাম মানলে মুসলমান, কথা ঠিক কিনা? এদেশে ইসলামী জীবন ব্যবস্থা নাই, মিশাই করছে মুসলমান, একজন মুসলমান নাই। যেদিন থেকে ইসলাম বিজয় হবে, যেদিন থেকে ইসলাম দিয়ে পৃথিবী চলবে, ওই দিন বাংলাদেশে মুসলমান। এই বাংলাদেশে ইসলাম চালু হোক, আপনারা কি চান? কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
এই কোরআনের বক্তৃতা শুনলে মানুষের কলজা ঠান্ডা হয়, আবার এই কোরআনের বক্তৃতা শুনলে কারো কারো অন্তর কলজা চুলকায়। এই পৃথিবীতে কতগুলা পাতা আছে জানেন? কতগুলো বৃক্ষ আছে? প্রত্যেকটা বৃক্ষের পাতা আপনার শরীরে যদি ডলতে ডলতে যদি শেষ হয়ে যায়, আপনার শরীরের একটা জায়গা সামান্যতম বিষের মতো জ্বলবে না, চুলকাবে না। শুধু একটা পাতা, তার নাম কি? ওরে বাপরে, কি বড় রে! খালি একটা বিষাতুর পাতা গাছ আছে, আপনি হাঁটা যেতে দেখেননি কোথায় বিষাতু, হঠাৎ করে পুকুরে পারত মাছ মারার জন্য আপনি জাল লিঙ্কে করে নিয়ে যাচ্ছেন, কখন যে পাওয়ার ঠেকিছে, এক ধাপ যাচ্ছি শুরু হবে। কতক্ষণ ওই যে বিষাতু যেরকম হাজারো লক্ষ পাতার সে একটা বাসে আপনাকে ওই পাতা আল্লাহ নাজিল করেছেন। হ্যাঁ দুনিয়ার মানুষ, বিষাতুর পাতার আমার একটা সৃষ্টি জীব, সৃষ্টি একটা জড় পদার্থ বৃক্ষ, বিষাতুর গাছ, তার পাতার ভেতরে অ্যাকশান দেখো, কিয়ামত পর্যন্ত পাতার অ্যাকশান টু অ্যাকশান। আর ইসলাম পাঠাচ্ছে মাত্র 1500 বছর হলে ইসলামের অ্যাকশান দেখারও চেষ্টা করি না, সুফল পাওয়ারও চেষ্টা করি না, পারলে ইসলামের বিরোধিতা করি। কি আমার ভাইয়েরা, ইসলামের বিরোধিতা শুধু নয়, কেউ যদি ইসলাম কায়েম করতে চায়, ইসলাম বিজয় করার রাস্তায় যদি দল গঠন করতে চায়, এদেরকেও ক্ষমতা দেয়া, হত্যা দেয়া, মামলা দেয়া, খুন দেয়া, আয়নাঘর দেয়া, ফাঁসি দিয়া এই ইসলামী দলকে বিরত রাখার চেষ্টা করা হয়েছে। আমার ভাইরা, সূরা মুহাম্মদ, তার প্রথমে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আ'দাল্লাহু আমালাহুম। আবার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের ভেতরে যারা অবিশ্বাসী, কি অবিশ্বাসী? যারা ইসলাম অবিশ্বাস করে, কোরআনের আইন অবিশ্বাস করে, নামাজ কায়েম করতে হবে, পর্দা ফরজ করতে হবে, চুরি করলে হাত কাটতে হবে, জেনা করলে সঙ্গে সার করতে হবে, পৃথিবীর জমিন ইসলাম কায়েম করতে হবে, মানবতার তৈরি করা মতবাদ উৎখাত করে দেয়া, একমাত্র আল্লাহর যেমন ব্যবস্থা বিজয় করতে হবে। এইগুলিকে যারা অবিশ্বাস করে, শুধু অবিশ্বাস করে না, এই কাজ যারা করতে চায় তাদেরকে মামলা হামলা দেয়া বিরত রাখার চেষ্টা করে। আমার আল্লাহ বলেছেন, তারা নেক আমল করবে, ভালো ভালো কাজ করবে, মসজিদ তৈরি করবে, রাস্তা করবে, ব্রিজ করবে, ফ্লাইওভার করবে, কিন্তু দেখা যাবে মানুষগুলিকে আল্লাহর পথ থেকে বিরত রাখার চেষ্টা করবে। আমি আল্লাহ বলে দিচ্ছি, তাদের এই নেক আমলগুলি আদাল্লাহ আমালাহুম, সমস্ত নেক আমল আমি আল্লাহ ধ্বংস করে দেব।
সব ধ্বংস, একটা তিল পরিমাণ পাওনা পাবে না। সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াত জোরে কোন আল্লাহু আকবার। আমি কি আবার বানানোর কথা বলছি? বাড়ির যা পড়ে দেখবেন মেলা হাফেজ সাহেব আছেন, ইনি এক হাফেজ সাহেব এখানেই আছেন আমার কাছে বলছে সূরা মুহাম্মদ। এরপরে আছেন সূরা মুদ্দাসসির। আল্লাহ তাআলা বলেছেন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। সূরা মুদ্দাসসির আল্লাহ বলছেন চারটি দোষ যাদের থাকবে তারা সাকর নামক জাহান্নামে যাবে। তার 3 নম্বর দোষ হলো ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, চার আলিফের মধ্যে হয়েছে। আমার আল্লাহ বলেছেন ইসলামকে যারা বিলুপ্ত করার চেষ্টা করে তাদের সাথে তারা প্রচেষ্টায় রত থাকবে। আমি আল্লাহ বলে দিচ্ছি তাদেরকে আমি সাকার নামক জাহান্নামে প্রবেশ করায়া দেব। হ্যাঁ হুজুর, এই কথাগুলো যদি মসজিদ হুজুরা বললো হনি, আমাকে বিরুদ্ধে মামলা হলো হনে, এসব কর্ণে এই কথা ঠিক কিনা? আজকে মসজিদের ইমামগুলি যদি সঠিক কথা বলতো আমার দেশে কোনো মামলা হতো না, কোনো অকারেন্স হতো না। কথা ঠিক কিনা? এখানে যদি ইসলাম কায়েম হয়, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি, কে জাতীয়বাদী, কে জাসদ, কে সনাতন ধর্মের, কে খ্রিস্টান, কে কাদিয়ানি, কারোর উপর জুলুম করা হবে না। নির্বিঘ্নে তারা শান্তিতে বসবাস করবে। ওরা মনে করে ইসলাম বোধ এটা জামাত ইসলামে কি খেপা, ওই দিন মিচাই খেপা। তাহলে ইসলাম যদি তোরা করে জামাত ইসলামে, তাহলে আওয়ামী লীগ তুর কেড়ে কি কথা কর না বোঝে না, সংকীর্ণ মনা। আমরা কেউ বুঝিনি ইসলাম, কারোর দোষ নাই। দোষ হলো, সবচেয়ে দোষ হলো এই মসজিদের ইমাম আর বক্তা কেলে। কথা কর না। সাইদি সাহেব 60 বছর বক্তৃতা করে কি বক্তব্য রে, 20 বছর আগে যা কয়া গেল একটু 110% কায়েম হয়ে গেল। আমাকে কথা বলতেই হবে। বাংলাদেশের উত্তর গমনে কালো গাঢ় ঘন মেঘ ঝড়ের পূর্বাভাস। এমন হতে পারে অন্ধকার কালো আমাবস্যার মতো রাত আমাদের সামনে আসতে পারে। আপনারা যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারেন, এ দেশে সবে সাথে হওয়া অসম্ভব। 110% মিলে যায়নি ভাই, কেউ পারেনি, বিএনপি পারেনি, জামাত পারেনি, কেউ লয়, সর্বনা লয়, কেউ লয়, সব হতাশ। আমিও জানিনি যে কতদিন এরা পলাবি। 41 বছর আলটিমেট দিয়েছে, তখন আমি না পারে বলতে আল্লাহ আমাকে আর বাঁচা যাবে না, এটি এক তসবিলে বসি, তাতে 41 বছর এটি সেটি গেলে।
কথা কন। আবার ওবায়দুল কাদের কাছে ওনাদের নেতাদের সামনে যে যদি তোমরা নির্বাচনে ফেল করে দাও তাহলে 5 লক্ষ লোক এক রাতে চলে যাবে। আচ্ছা, 5 লক্ষ গেছে, 5,000, 50, 5 জন, একজনও মরেনি। আর ওই মিশে মিথ্যা কথাকে আওয়ামী লীগের লোকগুলো এতই ভীতু বানাছিল, উনি আবার খালি চাপা মারছে, পালাবো না। এ কোনটি গেছে কল দা ময়না, এই কোরআনুল কারিমে একটা আয়াত আছে, 850 বছর আগে লক্ষণ সেন নামে একটা রাজা চলে গেছিল, আর দেশে আসেনি। এইবার এসে এক প্রধানমন্ত্রী পলে গেছে। এই আয়াত পৃথিবীতে দুইবার কায়েম হয়েছে, সেটা সূরা আর রহমানি আয়াত আছে। ভাইরা আমার, আল্লাহ বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। কি স্পষ্ট কথা আল্লাহর। আল্লাহ বলেছেন, মানব জাতির ভেতর থেকে, জিন জাতির ভেতর থেকে যারা আমি আল্লাহ আবার বশ্যতা স্বীকার করবে না, আনুগত্য করবে না, ইতাআত করবে না, আমি আল্লাহ বলে দিচ্ছি আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। বৈষম্য বিরোধী, কোটা বিরোধী আন্দোলন ছাত্ররা করল, বৈষম্য রাখা যাবে না, কোটা রাখা যাবে না, বলতে বলতে পদত্যাগ করো, ক্ষমতা ছাড়ো, করতে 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 একটা দিন স্লোগান দেয় নাই সরকার তোমরা পালাও, কোনোদিন বলেনি। আল্লাহর এই আয়াতের কার্যকারী ক্ষমতা 5ই আগস্ট আল্লাহ দেখিয়ে দিয়েছেন, এমন ভয় পয়দা করে দিয়েছেন, তারা বিনে লাঠির চার্জে, বিনে মারামারিতে দেশ ছেড়ে পলে গেছে। এটা কোরআনের কার্যকরী ক্ষমতা। কথা ঠিক কিনা? এই কথাগুলো হলো আল্লাহর সাথে গাদ্দারি যারা করেছে কেউ দুনিয়াতে টিকতে পারে নাই। নমরুদ ছিল তামাম পৃথিবীর বাদশা, যার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনত ফেলে দিয়ে পুড়িছে, পূর্বের সাথে যে পড়বো আগুনত পড়বো, কিন্তু আল্লাহ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ওই পশমও পুড়তে পারেনি। কথা কোন না গা? পৃথিবীর বাদশাহ নমরুদ উদয় অস্ত পর্যন্ত নমরুদের রাষ্ট্র করে দিছিল। চারজন ছিল বাদশাহ, দুইজন মুসলমান, দুইজন হলো হিন্দু কাফের। একজন হলো বক্তে নসর, একজন নমরুদ কাফের বাদশাহ। মুসলমান ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম আর হলেন জুলকারনাইন।
এই চারজন বাদশা পুরো পৃথিবী শাসন করছে। উমার ফারুকের সময় অর্ধেক পৃথিবী মুসলমান শাসন করছে। এই শাসন চালাতে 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 দেশ ভাগ হতে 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 এখন 228টা রাষ্ট্র। এখন এই ইউনিয়নে ছিল 5 বিবির যে কয়টা ইউনিয়ন আছে, এক ইউনিয়নে আছিল 3টে ওয়ার্ড। কয় ওয়ার্ড? যখন নেতা বেশি হতে নেতারা কথা স্যার তাহলে খালি ওই কয় মেম্বরই খাবি, আমরা খাবো না। তখন সরকার করছে কি, 3 ওয়ার্ড ভাঙ্গা 9টা করছে। কথা করে পারে, 3 ওয়ার্ড ভাঙ্গে 9টা করছে। নেতা এখন আরো বাড়িছে। আরো কয়েক বছর পর দেখবেন যমুনার ওই পার এক রাজা, এই পার এক রাজা, পরে জেলায় জেলায় দেশ হবি। কথা কনে হসে বলে যে হারে নেতা বাড়তিছে, নেতা টাকল দেওয়ার জন্য বাড়ি বাড়ি রাষ্ট্র ক্ষমতা দেওয়া লাগবে। কিন্তু দেখা যাবে ওর বই ওর কথা শোনে না। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। পৃথিবীর ভিতরে একটা কোরআন আছে, কোনো ধর্মের কিতাব নেই। আসমানি কিতাব কোনো ধর্মের আছে এখন? একটা ধর্মের কিতাব পৃথিবীতে নাই, খালি কোরআন আছে। কোরআন থাকার পরে মুসলমান মার খাচ্ছে, এর একমাত্র কারণ মুসলমান কোরআন বিশ্বাস করে, কিন্তু কোরআনের রাষ্ট্র ক্ষমতা বিশ্বাস করে। এই রাষ্ট্র ক্ষমতা বিশ্বাস না করার জন্যে পিটন খাতে খাতে পিতর ছালা বান্ধা লাগছে। আরে রাষ্ট্র ক্ষমতার কথা বলে করছে যে হুজুর আমি কোনো দল করি না, এমনি আল্লাহ আল্লাহ কর্ম, আলু ভর্তা ভাত খাবো, চিড়ে মশা শুয়ে থাকবো। কিন্তু তুই ফাল্গুন মাসের দিন চিড়ে মশা শুয়ে থাকলে তো মশা সন্ধ্যে গায়ে ছেড়ে দিবি। আল্লাহ রসুলের হাদিস, কিয়ামতের দিন আমার নবীর উম্মতের ভিতরে 73টা দল হবে, 73টা কাতার হবে। কার কথা? রসুলের কথা। এটি ক্ষতি মনে থাকে করছি রসুলের কথা, কিন্তু আল্লাহ। এই তো শোনা শোনে। এখনই বাড়িতে কবি বউ কবি লইমের বাপ কি শুনে আসলে, কতি সেই রকম। তে কি করলো ক, কত মনে নাই ভাবে। কথা ক নবীজির ওই কথা কয়া, নবীজির ওই কথা কয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে।
এই হুজুর আপনি জোরে ঠিক করলেন না গা। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর নামে দরুদ পড়ি, নবীর প্রেমে গড়াগড়ি মসজিদের ভেতরে। আর দরুদ পড়ে মসজিদ, আহ দয়ালু, উ সোনার মধ্যে, উ আহ কি সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রাসূল, এমনটা কি সাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কি কথা ঠিক কিনা? আজকে নবীর প্রেম আছে, সব আছে, মানে খালি আনা কোরআনের রাষ্ট্র থাকলে মাথায় নষ্ট, এই দেশত কিচ্ছু হবে না। যারা দল করে করে মরে গেল, এই লোকগুলো খালি 6 মাস যদি ইসলামের রাষ্ট্র দেখে, ওরা বলবি আল্লাহ কেন 100 বছর আগে ইসলাম বিজয় করল না? কি হুজুর, হুজুর আমরা সব বক্তৃতা দিয়ে পারি, ইসলাম বিজয়ের কথা কবার পারি না, কিন্তু কোরআন দেয়া আরবি দেয়া মসজিদের মধ্যে খালি তুফান ছুটে দিচ্ছে। কি অসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। কি কয়নি আমার ভাইরা, এই হাদিসটা কথা প্রতিদিন শুক্রবারে তেলাওয়াত হয়, জোরে বলুন ঠিক কিনা? আজকে কি বার? হ্যাঁ, বুধবার গেল, কি কয়? আর কয় মিনিট পর রাত 12টা বাজার পর বৃহস্পতিবার হবে, কথা ঠিক কিনা? ও টুপিওয়ালা ভাইরা, ও পাঁচ বিবির ভাইরা, মা বোনেরা, আপনারা তো মসজিদে যান না, তবে ওই মসজিদে যে বক্তব্য হবে, কোনো স্বামী যদি খুতবার বক্তৃতা যদি ফিল্ম করে ভিডিও করে যদি বাড়িতে স্ত্রীকে শোনান, আল্লাহর ইজ্জতের কসম ওই স্বামী আর স্ত্রী দুনিয়ার থেকে বিদায়ের পর আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু বছরের পর বছর মসজিদে বক্তৃতা আমরা শুনি, একটা বক্তৃতা স্ত্রীকে বলি না।
আমার রসুলের হাদিস, রাষ্ট্রনীতির হাদিসটা এটা। প্রতিদিন শুক্রবারে সানি খুতবার তেলাওয়াত করা হয়। ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবা, সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। মসজিদ থেকে নামাজ পড়ে আছে, ওই আল্লাহর আইনত ভোট দেবার মানা করছে, টাকা 5000 দিয়ে করছে, ভোট উঠি দেওয়া হবে না, এটি দে, ওর কিচ্ছুই কবুল হবে না। আল্লাহ কথা তুমি ন্যায়পরায়ণ শাসক কায়েম করো, রসুল বলছে ন্যায়পরায়ণ শাসক কায়েম করো। নামাজ পড়ে যদি বিরোধিতা করে ওর কোনো আবাদত কবুল হবে না। কেন? যার জন্য আবাদত করলো, হুকুম মানলো, তারই যখন বিরোধিতা করবি ওর কি কি হবে? আরে শ্বশুরের বাড়ি যাচ্ছে জামাই, শ্বশুর 4-5টা চর মারছে জাউর গালত। এই জাউর গালত চল দেওয়া মানে কি? ওর বিটিক পেটন খিলেন। যে শ্বশুর জামাইক চর মারল, এর বিটি যদি ওই স্বামী যখন শ্বশুর বাড়ি আসবার আছে, জামা কাপড় ধুয়ে দিয়ে মাখ মুখ চোখের তেল পোমেট দিয়ে ছনু পাউডার দিয়ে স্বামী যদি চুমা খায়ও যদি কয় আপনি যান আমার বাপের বাড়ির দাওয়াত আছে, আপনি যান, আমি আর যাবার পারবো না, চুমা খায়ও যদি দিয়ে পাঠায়, শ্বশুর যদি 4টে চর মারে, ওই যা কোনো কথা নেই, আগর বউ পিটবি। কত কনে গা ও কেউ পিটপের কষে ওর বক, ও কি দ্বারা প্রমাণ হলো? তোর বাপ আমাকে মারলো কে? তুই আগ কোনটি থামামো বিটির গাঁও। তা আমরা মসজিদের থেকে নামাজ পড়ে আল্লাহ খুশি করছি, আর বাইরে যা ইসলাম কায়েমের বিরোধিতা করছি। ও সোনার যায় নামাজ যদি নামাজ পড়ে ওর 4 আনার দাম হবে না। কথা ঠিক কিনা? তাহলে এই কথাটা, এই হাদিসটা আগামী কালকে বৃহস্পতিবার, পরের দিন কি বার? এই শুক্রবার যে কয়জন লোক আছেন সানি খুতবার আগে থেকে খুব প্রস্তুত হবেন, দেখি ইমাম খুতবাতুল হাকমত এই কথাটা পড়ে কি পড়ে না। প্রত্যেকটা মসজিদ বাংলাদেশে শতকরা 95% মসজিদে এই খুতবা হয়, কি হতো তাই না? তাহলে ওয়া সুলতানু জিল্লুল্লাহ ফিল আরদেমান আহানা সুলতান আল্লাহ ফিল আরদেহানা হুল্লাহ। বয়তুল মোকাররম ইমাম থেকে শুরু করে এই পাঁচ বিবির এই বড় মানিকের মসজিদ পর্যন্ত যদি এই খুতবা পুরা বাংলাদেশে একসাথে তেলাওয়াত হয়, খালি এই বক্তৃতা যদি খালি বাংলাদেশ অর্থ বুঝে দিল হয়নি, বাংলাদেশে ভোট চাওয়া লাগলেন না। আর হুজুরা করছে আমি কোনো দল করি না, আমি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। এর বাটাম যদি না ফাটায় কি করছি?
ভাইরা আমার, 73 দল হবে, 72 দল যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। কার কথা? রসুলের কথা। এতগুলি লোক আছেন, একটা লোক মোতাল্লি হোক, মুক্তাদি হোক, ম্যানেজিং কমিটির সদস্য হোক, মসজিদ কমিটির সদস্য হোক, একটা লোক আমার সামনে হাত তুলে বলেন তো, 30 বছর 40 বছর হলে নামাজ পড়তেছেন, একটা দিন এমন একটা লোক আছেন এখানে আমি দেখতে চাই, উমুক দিন উমুক মাসের এত তারিখে ইমামকে বলেছি, হুজুর বহু চাপা আপনার শুনেছি, বহু বক্তব্য শুনেছি, হুজুর গো নবী বলেছেন কিয়ামতের দিন 73 কাতার হবে আমার দলের ভেতরে, 72 কাতার জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে। ওগো হুজুর, আপনাকে প্রতি মাসে মাসে বেতন দিই, বছরে অনেক হাদিয়া দিই, হুজুর ও হুজুর, আগামী শুক্রবারে আপনি আসিয়া কোন কাতার জান্নাতে যাবে সেই কাতারে থাকার উপায় কি দয়া করে বলিয়া দিবেন। কে কে আনা একদিন কতেন হাত তোলেন তো, এই দেখেন তোর ভাই, দেখেন তো, নাকি? তাহলে বিপদ কি কোন জায়গা? হ্যাঁ, বিপদ কোন জায়গা? যে দল জান্নাতে যাবে এই দলত থাকার উপায় যদি আমরা না চিনি না বুঝি, আল্লাহর ইজ্জতের কসম জান্নাতে তো যাওয়া দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ নাকের ডগায় পৌঁছানো হবে। আমার রসুল বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লা মান আবা, কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা, ইলা আখিরিল হাদিস। রাসূলকে বলা হয়েছে, হুজুর যারা আবা হবে তারা তো জান্নাতে যাবে না, তাহলে আবা কারা? আপনি তো একবার বললেন আমার সমস্ত উম্মত জান্নাতি, তাহলে আবা যারা তারা যেতে পারবে না। হুজুর বলুন তো কে আবা আর কে আবা নয়? রসুল বলেছেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি দাখালান নার। ও আমার উম্মতেরা, সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, যারা আমি নবী আমার এতাত করবে, আনুগত্য করবে, তারা হলো জান্নাতি, যারা করবে না তারা জাহান্নামী। বলুন তো, তাহলে একদল গেল জান্নাতে, যারা জাহান্নামে গেল 72 দল, তারা যে কোনো একটা দল করেই তো গেল, তারা তো নবীর উম্মত। জোরে বলুন ঠিক কিনা? যারা দল করলো আল্লাহ রসুলের বিরুদ্ধে তারাও তো জাহান্নামে গেল, কিন্তু তাদের সার্থকতা, তারা নবীর উম্মত। কিন্তু যারা দুনিয়াতে বলে আমরা কোনো দল করি না, তারা কোন দলত গেল?
বিপদ রে। যারা কবি যে দল করি না, তাহলে এরা কোন দলত যাবি, আমার মাথা চলে না। অথচ মরার পর কব্বরের মধ্যে বলা হচ্ছে বিসমিল্লাহ আলা মিল্লাতে। তে তুই যে দল করলু সেই দলের নাম লে শুলি তো ভালো হলো, তুই তাও করলু না, তুই আবার এই করলু যে দল করি না, তারা আবার নবীর দল ঢুকলো। বাংলাদেশের একটা মানুষকে বুঝতে হবে, আল্লাহর দল ছাড়া, রসুলের দল ছাড়া আর কোন দলের ঠাঁই নাই আল্লাহর জান্নাতের ভেতরে। কথা ঠিক কিনা? আপনাকে আল্লাহর দল করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ভাইজানেরা, আমি আপনাদেরকে কিছু কথা বলবো, 5টা মিনিট আপনাদের কাছ থেকে নেব। এই মসজিদের উদ্যোগে মাহফিল।